আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনার নতুন একটি পর্বে আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে কর্নিয়াল অ্যাব্রেশন, কারণ, চিকিৎসা এবং চোখের সুরক্ষার উপায়। চোখে কিছু পড়েছে বলে মনে হচ্ছে কিন্তু বেরই হচ্ছে না। হতে পারে আপনার কর্নিয়ায় স্ক্র্যাচ বা কর্নিয়াল অ্যাব্রেশন হয়েছে। আজ আমরা জানব কর্নিয়াল অ্যাব্রেশন কেন হয়, কিভাবে চিকিৎসা করবেন এবং চোখ সুস্থ রাখবেন। কর্নিয়ার উপরিতলে স্ক্র্যাচ হলে এ সমস্যা হয়, যেমন ধুলো, বালি, নখ বা কন্টাক্ট লেন্সের খারাপ ব্যবহার এর কারণ হতে পারে। শুষ্ক চোখ, সুরক্ষা ছাড়া কাজ করা বা চোখ ঘষলেও কিন্তু কর্নিয়াল অ্যাব্রেশনের ঝুঁকি বাড়তে পারে। লক্ষণ কি কি থাকতে পারে? ব্যথা, লালচে ভাব, পানি পড়া, আলোতে চোখে ব্যথা, যেন চোখে সবসময় কিছু আছে এমনটি মনে হওয়া। প্রথমেই চোখ ঘষবেন না, স্যালাইন বা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। দ্রুত ডাক্তার দেখান, তারা ফ্লুরোসিন ডাই দিয়ে স্ক্র্যাচ দেখবেন এবং দেবেন। অ্যান্টিবায়োটিক ড্রপ, এরাইথ্রোমাইসিন, সিপ্রোফ্লক্সাসিন এগুলো ইনফেকশন রোধে ব্যবহার করা যেতে পারে। ব্যান্ডেজ ব্যান্ডেজ contact lens, এটা হিলিংয়ে সাহায্য করে। সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ভালো হয়, তবে গভীর ক্ষত হলে ফলো আপ প্রয়োজন। সার্জারি ও বাংলাদেশের চিকিৎসা। জটিল ক্ষেত্রে অ্যান্টেরিয়র স্ট্রোমাল পাংচার বা লেজার থেরাপি লাগতে পারে। সোডিয়াম ক্লোরাইড ফাইভ পার্সেন্ট মলম কর্নিয়া স্থিতিশীল রাখে। প্রতিরোধ ও জরুরি পদক্ষেপ। স্ক্র্যাচ এড়াতে সেফটি গগলস পরুন, যেমন বাগান করার সময় এবং নির্মাণ কাজে। contact lens ঠিকমতো পরিষ্কার করুন, কখনো contact lens পরিহিত অবস্থায় ঘুমিয়ে পড়বেন না। নখ ছোট রাখুন, চোখ ঘষবেন না। স্ক্র্যাচ হলে প্যানিক করবেন না, পানি দিয়ে ধুয়ে ফেলুন। ইনফেকশন সন্দেহ হলে প্যাচ ব্যবহার করবেন না। ব্যাকটেরিয়া গরম অন্ধকার পছন্দ করে, ফলে আপনি যদি জায়গাটি ঢেকে রাখেন তবে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। অবিলম্বে ডাক্তার দেখান, দেরি করলে দেরি করলে ইনফেকশন বা দাগ হতে পারে। কর্নিয়া সুস্থ রাখার উপায় নিয়ে একটু আলোচনা করি। কর্নিয়া চোখের জানালা, এটিকে পরিষ্কার রাখুন। শুষ্ক চোখে আর্টিফিশিয়াল টিয়ার ব্যবহার করুন, ভিটামিন যুক্ত খাবার খান এবং নিয়মিত চেক আপ করান। মনে রাখবেন, ছোট স্ক্র্যাচও গুরুতর হতে পারে, তাই আজই সচেতন হন। চোখের স্বাস্থ্য সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।